বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করা হবে বাংলাদেশের অবস্থা। বাংলাদেশের সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয় অবস্থান করছে বেকারত্ব সমস্যা। বাংলাদেশের শিক্ষিত বেকারের অভাব নেই রাষ্ট্রে। সবার জীবনে একটাই উদ্দেশ্য, লক্ষ্য, সরকারি চাকরি। বিসিএস থেকে শুরু করে এ টু জেড সবারই একটাই অপশন, এটা সরকারি চাকরি। পৃথিবীর মধ্যে দ্বিতীয় অবস্থান করছে বাংলাদেশ শিক্ষিত বেকারের অবস্থা। প্রায় লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে ঘরে বসে আছে, তার কোনো কর্ম নেই উচ্চশিক্ষার পরও। তো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যারা শিক্ষা গ্রহণ করেছে তাদের একমাত্র উদ্দেশ্য সরকারি চাকরি পাওয়া। মানুষ পড়াশোনা করে কিসের জন্য? ছোটবেলা থেকে মানুষ পড়াশোনা করে সবার জন্য একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন হচ্ছে সরকারি গভর্নমেন্ট চাকরি করা। সবার একটা মাত্র উদ্দেশ্য সরকারি চাকরি। আর এই সরকারি চাকরির জন্য সে বিভিন্ন রকম প্রস্তুতি নিয়ে থাকে, মুখস্থ বিদ্যা। তো সে মুখস্থ বিদ্যার উপর সে চর্চা এবং অধ্যয়ন করতে থাকে। অধ্যয়ন করতে করতে এক পর্যায়ে বয়স সব শেষ হয়ে যায়, কিন্তু চাকরি আর পায় না। তার মুখস্থ বিদ্যা মুখস্থ করার কারণে সে অন্য কোনো দক্ষতা অর্জন করতে পারে না, অন্য কোনো কারিগরি শিক্ষা অর্জন করতে পারে না। কিসের কারণে? একমাত্র মুখস্থ বিদ্যা, সরকারি চাকরি লাভের আশা। লক্ষ লক্ষ বেকার, তাদের সবার জীবনে একটাই স্বপ্ন, বিসিএস ক্যাডার, বিসিএস স্বপ্ন সবার। বিসিএস নামক সোনার হরিণ পাওয়ার সবারই ইচ্ছা, সবার একটাই উদ্দেশ্য বিসিএস ক্যাডার হওয়া। তো এখানে প্রশ্ন হচ্ছে কি যে সবাই যদি বিসিএস ক্যাডার হয় তাহলে দেশের বিজনেস করবে কে, ছোট ছোট কাজ করবে কে? সবাই তো আমলা প্রশাসনের দিকেই কাজ করতে চায়, তাহলে এসব কাজ করবে কে? এখন কথা হচ্ছে যারা অর্ধেক বয়স পড়াশোনা শেষ করে কি তারা কৃষিকাজ করতে চায়? তারা কি ছোটখাটো বিজনেস করতে চায়? যাদের স্বপ্ন বিসিএস, আকাশ সমান স্বপ্ন নিয়ে যারা জীবনের প্রতিটা ক্ষেত্রে অধ্যয়ন করছে, পড়াশোনা করছে সঠিকভাবে, সরকারি চাকরির জন্য ছুটছে, তারা কি কখনো ছোট কাজ করবে? করবে না, করতে চাবে না। তাদের বয়স শেষ, প্রিপারেশনও শেষ। তো এখন তারা যদি মুখস্থ বিদ্যা না করে, মুখস্থ বিদ্যা পড়াশোনা না করে কোন কারিগরি শিক্ষা অংশগ্রহণ করত, তখন দেশে জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হতো।
জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হয়ে দেশটা আরো উন্নত হতো, বেকারত্ব অভিশাপ থেকে মানুষ মুক্ত পেত। কিন্তু বাংলাদেশের প্রতিটি মানুষের একটাই স্বপ্ন, বিসিএস ক্যাডার হওয়া, স্বপ্ন সরকারি চাকরি লাভ। কিন্তু এই যে মুখস্থ পড়া তারা পড়াশোনা করছে, তারা অন্য কোনো কারিগরি শিক্ষা গ্রহণ করতে পারবে না, যার কারণে শেষ সময় যা বিসিএস এ অকৃতকার্য হয়ে তারা ব্যর্থ হয়ে জীবনের বেকারত্ব বেড়ে অভিশপ্ত জীবনযাপন করছে। তো আমরা চাই রাষ্ট্রকে একটি জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত করা, মানুষ যেন বেকার না থাকে, মানুষ যেন সঠিক কর্মসংস্থান এবং উত্তম রিজিকের ব্যবস্থা হয়। তো এখন এর জন্য সরকারের দায়বদ্ধ করা উচিত। বর্তমান অর্থনীতি সরকার আছে, আগের সরকার শেখ হাসিনা সরকার আমাদের প্রতিটা মানুষকে শিক্ষিত করছে, শুধু শিক্ষিত বেকার সংখ্যা দিন দিন বেড়ে চলছে, বৃদ্ধি করেছে আমাদের সরকার। তো আমাদের সেই ক্ষেত্রে আবার কঠোরোপায় প্রয়োগ করছে আমাদের প্রতিটা যুবক শিশুদের, সন্তানদের। তো এই যে শিক্ষিত বেকার আমাদের তৈরি করছে, এই শিক্ষিত বেকার কি কখনো চাবে যে আমি এত বড় একটা শিক্ষিত হয়ে আমি অন্য বাড়ি কাম করি, ছোটখাটো একটা বিজনেস করি, ছোটখাটো একটা দোকান দেই? ওর স্বপ্ন কি যে মাস্টার্স পাস করছে, অনার্স পাস করছে, তার উচ্চ সংখ্যা, তার স্বপ্ন হবে উচ্চ পর্যায়ে, সে সরকারি একটা আমলা হবে, সরকারি চাকরি করবে, সে বিসিএস ক্যাডার হবে। সেই স্বপ্ন নিয়ে আজ অনার্স করছে সে, সেই স্বপ্ন নিয়ে আজ ডিগ্রি করছে, সেই স্বপ্ন নিয়ে আজ পড়াশোনার লক্ষ্যে এগোচ্ছে সে। কিন্তু এর মধ্যে হবে কয়জন? কেউ হবে না। তারা হবে না কেন? তারা মুখস্থ বিদ্যার কারণে বিসিএস সরকারি চাকরি প্রতিটা ক্ষেত্রে মুখস্থ বিদ্যা প্রয়োজন। এই মুখস্থ বিদ্যার কারণে সে কোনো কারিগরি শিক্ষা গ্রহণ করতে পারছে না, যার কারণে সরকারি চাকরির অকৃতকার্য হয়ে ব্যর্থ হয়ে তার জীবন অভিশপ্ত জীবন কাটাচ্ছে। বর্তমান শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেশটাকে শিক্ষা ব্যবস্থায় ধ্বংস করে দিয়ে অন্য দেশে চলে গেছে। আজকে কেন মানুষ হাজার হাজার বেকার, লক্ষ লক্ষ বেকার বসে থাকবে, কোনো কর্ম থাকবে না। মানুষ বিসিএস এর সরকারি চাকরির প্রতি গুরুত্ব বেশি দিচ্ছে অন্য কিছুতে। মানুষের স্বপ্ন সবারই বড় কিছু, কারোর কোনো ছোট কোনো কর্ম নাই, সবাই চায় নিজের উচ্চ পদস্থ হতে, ভালো কিছু করতে। কিন্তু আমাদের সরকার মানুষ শিক্ষিতই বানাচ্ছে, কিন্তু স্বপ্নের দিকে ধাবিত করছে না।
বর্তমান সরকারের উচিত আমাদের প্রতিটি ক্ষেত্রে আত্মকর্মসংস্থানের সৃষ্টি করা, কর্মমুখী শিক্ষা গ্রহণ করা, যার কারণে বেকারত্ব কমবে, দেশের অর্থনৈতিকভাবে উন্নত ঘটবে, জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে, যার যে জিনিস আছে সেই বিষয়ের উপর দক্ষতা তৈরি করবে। সাধারণত আমরা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করি, এই রাষ্ট্রবিজ্ঞান পড়াশোনা করে আমি কি করব? আবেদন করতে পারবো, একটা সার্টিফিকেট থাকবে, একটা নাম থাকবে, একটা সার্টিফিকেট, একটা নাম, এটা দিয়ে আমার কি হবে যদি আমার আসল কাজে যদি করতে না পারি? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। শুধু সার্টিফিকেট নাম দিয়ে আসল কাজের পয়েন্টে আসতে হবে। তো আমরা যদি সরকারি চাকরির উপর গুরুত্বটা না দিয়ে বিভিন্ন কারিগরি শিক্ষার উপর গুরুত্ব দেই, আমাদের লাইফটা সেটেল হয়ে যাবে, আমরা উপযুক্ত কর্মসংস্থান পাবো।